আজ কথা বলবো Fatima চলচ্চিত্রটা নিয়ে। প্রথমেই একটি কথা বলে নেওয়া ভালো, বাংলাদেশের চলচ্চিত্রের ক্ষেত্রে আমি মোটেও সমালোচক নই, চলচ্চিত্র সমালোচক নই, বরঞ্চ আমাকে চলচ্চিত্রের প্রচারক বলতে পারেন। একজন প্রচারকের কথা শুনতে আগ্রহী না হওয়াটাই খুবই স্বাভাবিক, কারণ একজন প্রচারক শুধু ভালোটাই বলবে, সে খারাপগুলো বলবে না, অথবা সামান্য বলে পাশ কাটিয়ে যাবে, অথবা আলগোছে চেপে যাবে। তারপরেও আমার ভিডিওটি কেন দেখবেন তার দুটো কারণ আছে। এক, আমি ঢালাওভাবে সব চলচ্চিত্রের প্রচার করি না, বেছে করি, যে কারণে আমার সাজেস্ট করা সিনেমা দেখে হতাশ হবেন না। এবং দ্বিতীয়ত, আমি শুধু সেই চলচ্চিত্রগুলোকেই প্রচার করার চেষ্টা করি যেগুলো সার্বিকভাবে বাংলাদেশের চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য কোনো না কোনোভাবে উপকারী। তবে একটি আত্মস্বীকারোক্তি আছে, নিজের সিনেমা নির্মাণের ব্যস্ততার কারণে আমি প্রয়োজনীয় অনেক চলচ্চিত্রের প্রচার করতে পারিনি। তবে যারা আমাকে দীর্ঘদিন ধরে ফেসবুকে ফলো করেন তারা জানেন এই দীর্ঘ আট বছরে আমি নিয়মিতভাবে নিজেকে ভালো বাংলা ছবির প্রচারে নিয়োজিত রেখেছি। সেই প্রথম ডিজিটাল চলচ্চিত্র ভালোবাসার রং থেকে শুরু করে অনেক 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 চলচ্চিত্র নিয়ে আমি লিখেছি। যেমন রেদোয়ান রনির আইসক্রিম চলচ্চিত্র নিয়ে লিখেছিলাম যে নয়টি কারণে আইসক্রিম দেখবেন। রান আউট, স্বপ্নজাল, দেবী, দেয়ালের দেশ, আয়নাবাজি, আলতাবানু, নডরাই, হাওয়া, শিকারি, এরকম আরও অনেক অনেক অনেক, সব নাম মনেও পড়ছে না। তবে এটা আবারও মেনে নিচ্ছি, ঢাকা বা দেশে না থাকার কারণে অনেক সিনেমা মিস হয়ে গেছে, তার জন্য দুঃখ প্রকাশ করছি। যাই হোক, দ্রুত মূল প্রসঙ্গে আসি। আজকের প্রসঙ্গ Fatima এবং বাংলাদেশে নিউ ওয়েভ সিনেমার সম্ভাবনা। বাংলাদেশে রিয়েলিস্টিক ছবির একটি ধারা আসছে যা খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি সাম্প্রতিক সময়ের দেয়ালের দেশ, ওমর, Fatima বা মুখোশ এই চলচ্চিত্রগুলো গভীরভাবে বিচার করি, তাহলে দেখব এগুলোর পটভূমি বাস্তবের, আমাদের সমকালীন চেনা জীবনের সাথে ক্লোজলি কানেক্টেড। আবার এই সিনেমাগুলো পুরোটা ফেস্টিভ্যাল ঘরানাকে টার্গেট করে তৈরি করা হয়নি। এই ছবিগুলোর মধ্যে একটি সাসপেন্সের টোন আছে যেটি দর্শক খুব পছন্দ করে। প্রতিটি চলচ্চিত্রের মধ্যে এরপর কি হবে কি হবে এই ধরনের একটা আগ্রহ কাজ করে দর্শকের মধ্যে, যাকে আমরা হুক বলি। কিন্তু এই ড্রামা সাসপেন্সের চাপে ভালো চলচ্চিত্রের যে গুণ তা কিন্তু হারিয়ে যায় না, যেখানে শটের ভাষা, সিনেমাটিক কাব্যময়তা, সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট, চরিত্রের অভ্যন্তরের টানাপোড়েন, চরিত্রের ইনার কনফ্লিক্ট ইত্যাদি সেগুলো পুরোপুরি থাকে। এ সিনেমাগুলো যদিও সাম্প্রতিক সময়ের ঘটনা নিয়ে তৈরি, কিন্তু তাতে একটি সাধারণ বৈশিষ্ট্য থাকে, যেন সিনেমাটি ঠিক আজকের না হয়ে পাঁচ সাত বছর আগের বা পরেরও হতে পারে।
এই সিনেমাগুলোর আরেকটা সাধারণ প্রবণতা হলো, এই সিনেমাগুলোতে লিপে গান থাকে না, গান ব্যাকগ্রাউন্ডে ব্যবহৃত হয়। তবে এই সিনেমাগুলো আর্ট হাউসের গড় সিনেমার মতো গানমুক্ত তো নয়ই, বরং এই সিনেমাগুলোর মধ্যে বেশ কিছু শ্রুতিমধুর গানের ব্যবহার আছে। মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই ধরনের সিনেমা ভুরি ভুরি এবং যেগুলো ব্যবসা সফলও বটে। আমাদের দেশে এই সিনেমাগুলোর দর্শক এখনও সেভাবে তৈরি না হলেও দর্শকের আগ্রহ ক্রমশ বাড়ছে, সেটি ভীষণ আশার কথা। কেন আশার কথা সেটিও আজকে কথা বলার বিষয়, সেটি নিয়ে বলবো। তার আগে বলি, এই ধারার ছবির মধ্যে Fatima কেন খুব গুরুত্বপূর্ণ। Fatima র গল্পে কতগুলো স্তর আছে। একটি Fatima র বর্তমান টাইমলাইন, যেখানে Fatima একজন অভিনেত্রী মডেল, দাহকাল নামে মুক্তিযুদ্ধের একটি সিনেমায় অভিনয় করছে, যা মুক্তিযুদ্ধের গ্র্যান্ড ন্যারেটিভের গল্প নয়, মুক্তিযুদ্ধের পটভূমিতে হিন্দু মুসলিমের প্রেমের গল্প। আরেকটা টাইমলাইন তাসনিয়া ফারিন মানে Fatima র নিকট অতীত, যেখানে সে একটি হিন্দু ছেলের প্রেমের কারণে সব ছেড়ে স্টেশনে চলে এসেছিল, কিন্তু তার প্রেমিক মানে প্রসাদ, ইয়াশ রোহান যে চরিত্রে অভিনয় করছে, সে আসে না। কেন আসে না, আসলে কি হয়েছিল, এসব বলে স্পয়লার দেব না, তবে একটি বিষয় বলতেই হবে, এই চলচ্চিত্রে প্রসাদের না আসার কারণ অত্যন্ত অভিনব ও বুদ্ধিদীপ্তভাবে দেখানো হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, প্রসাদ কেন এলো না, এই প্রশ্নের উত্তরে এই সিনেমাটি শেষ হয় না, যা হওয়ার জোর সম্ভাবনা ছিল। এই সিনেমাটি শেষ হয় Fatima র একটি অমোঘ অদৃষ্টে, যেই অদৃষ্ট বা যে গন্তব্য চিরায়ত কাল থেকেই বোধহয় নারীদের গন্তব্য। তাসনিয়া ফারিন তো সবসময় অসাধারণ অভিনয় করেই, এবারও তার অন্যথা হয়নি। তবে তাসনিয়া ফারিনের অভিনয়ের একটি দিক নিয়ে বিশেষভাবে কাজ করা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। ওটা মুখোমুখি তাসনিয়া ফারিনকে বলবো, ওটা অ্যাক্টিং মেথডগত একটি বিষয়। ওটি বাদ দিলে Fatima য় তাসনিয়া ফারিন একেবারে অনবদ্য। আয়েশা মনিকা থেকে শুরু করে ইয়াশ রোহান, মানস বন্দ্যোপাধ্যায় আর যাদের নামে চিনতে পারেনি সবার অভিনয় অনবদ্য। অবাক হয়েছি পান্থ কানাইয়ের অভিনয় দেখে। আমার কাছে প্রিয় এই গায়কের অভিনয় এবং চরিত্রটি যথেষ্ট স্মার্ট লেগেছে। তুহিন তানজিমুলের চিত্রগ্রহণ, শৈবর শব্দ পরিকল্পনা দর্শকের চোখ এবং কানকে একটা বড় আরাম দেবে। পাভেল অরিনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দর্শককে ধরে রাখবে, উদ্বেলিত করবে।
অরিনের এই কাজটিকে আমি উপরে রাখব। এই বিষয়গুলো আলাদা করে অনেকটা বলার ছিল, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই টেকনিক্যাল বিষয় এখানেই থামতে হলো। তবে ধ্রুব হাসানের পরিচালনার কথা না বললে হবে না। অত্যন্ত পরিপক্ক একটি নির্মাণ শৈলীর ছাপ পাওয়া যায় Fatima র মধ্যে। অন্য একটি অসমাপ্ত সিনেমার নির্মাণ প্রসঙ্গ Fatima য় আছে, যা বেশ অভিনব এবং বুদ্ধিদীপ্তভাবে ডিল করা হয়েছে। দর্শক এখন ছবিটা দেখুক, এটা নিয়ে কথা না বলি, তবে পরে হলেও এটি নিয়ে কথা বলতে হবে, কারণ সিনেমা নির্মাণের ইতিহাসে এই প্রসঙ্গটি একটি অনন্য উদাহরণ। Fatima চলছে আপনার কাছের সিনেপ্লেক্সগুলোতে। ফিউরিওসা, ভারতীয় সিনেমা ক্রু এবং অন্যান্য বিদেশি সিনেমার ভিড়ে সিনেমা হলে আপনার Fatima র পোস্টার পেতে যেমন সমস্যা হবে, তেমনি ওয়েবে টিকিট কাটতে গেলে শো পেতেও কষ্ট হতে পারে। তবু একটু কষ্ট হলেও Fatima দেখে ফেলুন। এই ধারাটি যত বেশি জনপ্রিয় হবে সিনেমার জন্য তত মঙ্গল, কারণ এই ধরনের সিনেমা নির্মাণ করতে যে পরিমাণ অর্থ প্রয়োজন হয় তার একটা ভালো অংশ টেলিভিশন বা অনলাইন রাইটস বেচে লগ্নিকারকরা তুলে আনতে পারে। ইনফ্যাক্ট কলকাতার সিনেমা ইন্ডাস্ট্রি কিন্তু দাঁড়িয়ে আছে এই ব্যবসায়িক কাঠামোটার উপরেই। কলকাতাতেও কিছু হিট সিনেমা ছাড়া বেশিরভাগ সিনেমা হল থেকে লগ্নি তুলে আনতে পারে না। তারা টিভি অনলাইন রাইটস বেচে সত্তর ভাগ লগ্নি তুলে আনে, আর এসভিএফ তো নিজের জন্যই রেখে দেয়, ওদের হইচই আছে বাংলার সবচেয়ে দামি কন্টেন্ট ব্যাংক। এর বাইরে যেসব সিনেমা কলকাতায় হয় সেগুলোর প্রযোজক বা ব্যবসার হিসেবটা অন্য। তবে যে কাঠামোটি বললাম, Dev, Jeet, Shadow Films, Friends Communication, Windows, এভাবেই ব্যবসাটা করছে। যে ব্যবসার কাঠামোটা বাংলাদেশে নেই বললেই চলে, যে কারণে এখানকার সিনেমার বাজারটা স্বাভাবিক নয়। এখানে সামান্য স্পেশাল কোনো সিনেমা করতে গেলে যেখানে আপনার অ্যাকশন অথবা ভিজুয়াল ইফেক্টসের প্রয়োজন পড়ে, যেখানে সাধারণের থেকে একটু বাড়তি পয়সা খরচ হয়, সেগুলো করার জন্য নির্মাতা বা প্রযোজকদের কোনো না কোনো একটা কায়দা করতেই হবে। সেটা সুপারস্টার তারকা সমৃদ্ধ ছবির ঈদ রিলিজ বা মন্ত্রণালয়ের টাকায় তৈরি ছবি যেমন অপারেশন জ্যাকপট, অথবা কোনো বাহিনীর কাছ থেকে ইউটিলিটি ফ্রি ব্যবহার করে দেশীয় কোম্পানির বিজ্ঞাপন বা প্রোডাক্ট প্লেসমেন্টের উপরে নির্ভর করা ছবি যেমন ঢাকা অ্যাটাক বা অন্তর্জাল, যেখানে আমরা বিভিন্ন বাহিনীর যানবাহন, সৈন্য, অস্ত্র এসবের ব্যবহার দেখতে পাই, সাথে পাই কুল, ওয়ালটন, পোলার আইসক্রিমের ইনফিল্ম প্লেসমেন্ট। নয়তো আমাদের সিনেমার বাজারের যে সাইজ, তাতে করে এই ছবিগুলো কখনো নির্মাণ হতোই না। আমাদের ড্রামা জনরার ছবি দেখতে হতো কালে ভদ্রে দু একটা ছবি ছাড়া। এর বাইরে নিজেকে জোর করে নায়ক বানানো অথবা পছন্দের অভিনেত্রীকে নায়িকা বানানোর অঙ্ক তো আছেই, ওগুলো থাক। এই ভিডিওতে যে ধারার সিনেমার কথা বলছি সেই ধারার সিনেমা যদি পপুলার হয় তাহলে বাংলাদেশের সিনেমাতে একটি নিউ ওয়েভ ঘটে যাবে, মানে একটি নতুন যুগের সূচনা হবে। কারণ এসব ছবির নির্মাণ ব্যয় অনেকটা কম রাখা সম্ভব। আর অনলাইন টিভি রাইটস, যেটা বাংলাদেশে গড় মূল্য ত্রিশ চল্লিশ লাখ টাকার মতো, সেটা দিয়ে ঝুঁকি অনেকটাই কাভার হয়ে যায়। বাকি চল্লিশ পঞ্চাশ লাখ টাকা যদি প্রডিউসারের হাতে আমাদের দেশের এবং প্রবাসী বাংলাদেশিরা সিনেমা দেখে তুলে দিতে পারে, তাহলে এই ধারার ছবির সংখ্যা অনেক বাড়বে। এই সিনেমাগুলোতে আসল বাংলাদেশটা দেখা যায়, আসল সিনেমার স্বাদটা পাওয়া যায়। এই সিনেমাগুলো ভাবায়, আবেগদীপ্ত করে এবং বিনোদিত করে। এই সিনেমাগুলো ফেস্টিভ্যাল থেকে সম্মান বয়ে আনতে পারে এবং তারা তা আনছেও। এবং সবচেয়ে বড় বিষয়, এগুলো বানানোর জন্য আমরা কিন্তু তৈরি হয়ে আছি অনেক বছর আগে থেকেই। আমাদের এক ঘন্টা টিভি নাটকে বা টেলিফিল্মে এই চর্চাটা বেশ আগে থেকে করে আসছি আমরা। টিভি নাটকের ফরম্যাটের ঘাটতি এই ছবিগুলো পুষিয়ে দিয়েছে। বলা হয় টিভি ক্লোজ শটের মিডিয়াম, তাই লং শটের আবেদন টিভিতে কম। সে কারণে দেয়ালের দেশ বা Fatima য় সেই ব্যাপকতাটা আছে টিভি নাটকের মাধ্যমে, যেটি সম্ভব ছিল না। এই সিনেমাগুলোতে দর্শকের মনে ইম্প্যাক্ট তৈরির ক্ষেত্রে একটি বড় ক্যানভাসের অনুভব দেয়, যেটা সিনেমাটিক। যেটা আমরা দেয়ালের দেশে পেয়েছি, সেটা আরও গভীর অন্তর্গত বোধের জায়গা থেকে Fatima য় পেলাম, চরিত্রের ডিপ ইনার অ্যানালাইসিসে। এই ধরনের সিনেমা নির্মাণ নিয়মিত হলে মানুষের নেগেটিভ সত্তাকে উস্কে দেওয়ার কন্টেন্ট নিয়ে সিনেমা বানিয়ে ছবি হিট করতে হবে না, বা হাউহতাশ করতে করতে অন্য দেশের লার্জার দ্যান লাইফ সিনেমা দেখতে হবে না। নিজেদের মানজুমেল বয়েজ বা এক্সুমা তৈরি করে ইন্ডাস্ট্রি হিট সিনেমা বানাতে পারবো। তার জন্য এই ধরনের সিনেমাগুলোর পাশে মধ্যবিত্ত নাগরিক দর্শকের একটা বিশেষ সাপোর্ট লাগবে। যে কোনো ওয়েব তো সবসময় তারাই অ্যাপ্রিসিয়েট করেছে এবং এস্টাবলিশড করেছে সব দেশে সব সময়। তবে Fatima দেখবেন শুধুমাত্র সাপোর্ট করার জন্য নয়, একটি ভালো চলচ্চিত্র দেখার জন্য। এখানে তাসনিয়া ফারিন শুধু Fatima চরিত্রে অভিনয় করেন না, তিনি সুবর্ণ নামের আরেকটি চরিত্রকে ভীষণভাবে ধারণ করেন। Fatima এক টিকিটে তিন ছবি দেখার মতো সিনেমা। মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে হিন্দু মুসলিম প্রেমের সামাজিক বাধা এবং বর্তমান সময়ের একজন মডেল অভিনেত্রীর জীবনের ব্যক্তিগত হাহাকার। এই সুযোগ মিস করবেন কেন? এই ডাবল বোনাস মিস করা বোকামি হয়ে যাবে না? ভালো থাকবেন প্রিয় দর্শক, আবারও দেখা হবে। যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটি কমেন্ট করবেন, এই অনুরোধটি রইল।